মাস্টার মশাই কি ভাবছেন? কি হচ্ছে চারিদিকে? কি দেখছেন? কি শুনছেন? খবরের কাগজে, টিভিতে, সোশ্যাল মিডিয়ায় ডাক্তার মাকে ঘর থেকে বের করে দেয়, ইঞ্জিনিয়ার বাপকে পেটায়, অফিসার ঘুষ নেয়, মিনিস্টার টাকা চুরি করে। মাস্টার মশাই কি ভাবছেন? এদের আপনিই পড়িয়েছেন? হ্যাঁ হ্যাঁ মাস্টার মশাই, সারা জীবন ধরে এদের আপনিই পড়িয়েছেন। স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে এদের আপনিই পড়িয়েছেন। সব ভুল সিলেবাস, সব ভুল সিলেবাস স্যার। এবার সিলেবাসটা বদলাতে বলুন, সব সিলেবাসে মনুষ্যত্ব যোগ করতে বলুন। শুধু ডাক্তার নয়, ইঞ্জিনিয়ার নয়, অফিসার নয়, মিনিস্টার নয়, ওসব হয়ে ওঠার আগে আমাদের মানুষ করুন স্যার, আমাদের মানুষ করুন, আমাদের মানুষ করুন।